নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আজকে আমাদের দত্তপাড়ার শীতলা পুজোর একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আশা করছি ভালো লাগবে। তাহলে প্রথম থেকে দেখতে থাকুন। আমাদের এই পুজো বহু পুরনো, তখন আমার বড় জন্মায়নি, তারও আগে থাকতে এই পুজো। আমরা এখানে প্রত্যেক বছর আসি আর সবাই মিলে মজা করি। এই আমার ননদ, তার সঙ্গে একটুখানি ভিডিও করছিলাম। আর এই দেখুন না, ভর্তি লোক, প্যান্ডেল করা হয়, অনেক বড় করে প্যান্ডেল করা হয়। লোকজন কোথা থেকে কোথা থেকে সবাই আসে। মা এখানে খুব জাগ্রত। এই দেখুন না, ঢাক ঢুলিয়েও ডাকা হয় প্রত্যেক বছর, খুব মজা করে। এই যে আমার ননদ, যা, আমরা সবাই মিলে এখন আমি ডন্ডি কাটতে যাচ্ছি। এবছর আমার প্রথম ডন্ডি কাটা ছিল, তা খুব এক্সাইটেড ছিলাম। কোনো দিন দেখিনি, মানে কোনো দিন দিইনি, প্রত্যেক বছর দেখি আমার জায়েরা, মামি শাশুড়িরা দেয়। তো ওখানে আমিও এই প্রথমবার দিতে বেশ ভালোই লাগছিল। আর এই প্রথম অনেক বছর পর সুতির শাড়ি পরলাম। এই সুতির শাড়ি আমার সেই বিয়ের আগেই পরেছিলাম, বিয়ের পরে মানে বিয়ের সময় পরেছিলাম, তারপরে এই প্রথম পরলাম। যাই হোক, এখানে আমাদের জোড়া মন্দিরের গঙ্গা, এখানে আমরা ছোটোবেলা থেকেই স্নান করতে আসতাম। আর এই অনেক বছর পর এই জন্য এইখানে চান করতে এলাম। আর এখানে সবাই প্রত্যেক বছরই আমরা ডন্ডি কাটার আগে এখান থেকেই স্নান করে আর এই মন্দিরটুকু একটু ডন্ডি কেটে নিই, তারপরে আবার অতটা হেঁটে যাই, অনেকটা রাস্তা ভেতরে, সেখান থেকে গিয়ে আবার শুরু করি। এই যে শুরু হয়ে গেছে ডন্ডি কাটা।
দিয়েছে দিয়েছে, গঙ্গা জল দিয়েছে।
এই সুদীর্ঘ রাস্তা আমরা ডন্ডি কেটে যাব। মন্দির ওই সামনে, অনেকটাই রাস্তা, পুরো রাস্তা জুড়ে গঙ্গা জল আর ফুল দেয়া হয়, আর সবার গায়ের ওপর জল ঢালা হয়, কারণ প্রচণ্ড উত্তাপ হয় এই রাস্তা। পিচের রাস্তা এমনিতেই গরম হয়, তারপর আবার গরমকাল, বুঝতেই পারছেন। ওই আসছে দুই ভাই বোন হাত ধরে ধরে, আমাদের সঙ্গে গেছিলো তারাও। এই রোদ্দুরের মধ্যে আমাদের সঙ্গে ওদের যাওয়া চাই। তারপরে এই ধুনো জ্বালা শুরু হয়ে গেল। ধুনো জ্বালার ভিডিওটা আমি তুলে উঠতে পারিনি বা জোগাড় করতে পারিনি, কেউ তোলেনি, যার জন্য ধুনো জ্বালার ভিডিওটা আর আপনাদের দেখাতে পারলাম না। যাকগে, সব কমপ্লিট। 5:30 6টা নাগাদ সব শেষ হলো। তারপর আমরা এক সন্ধেবেলায় সবাই একটু বসে গল্প করছিলাম। মানে অনেকটাই কষ্ট হয়েছে, কষ্ট বলবো না ঠিক, মানে ভগবানের জিনিস মা সবই ঠিক করে দেবে সেটা না। যাকগে, এই সবাই মিলে গল্প করছিলাম সন্ধেবেলায়। এই সময় তো সবার দেখা হয়, আর একটুখানি মজা করছিলাম সবাই মিলে।
বসে বসে। তারপর আর কী করবো, একটুখানি বললাম সবাই চল আইসক্রিম খাই। তো ওই জন্য সবাই মিলে আইসক্রিম খেতেও গেছিলাম আমরা।
দাঁড়াও, মালটা আসছেই না। বলো, কথা বলো, কথা বলো।
কারণ এই সন্ধেবেলাটুকুই আমরা টাইম পাই একটু গল্প করার, আর একটু আইসক্রিম টাইসক্রিম খাই, এদিক ওদিক ঘুরি। এই বাচ্চাগুলোও দেখুন আইসক্রিম খাচ্ছে, আমরাও কেন বাদ যাই, সবাই মিলে তাই একটু এনজয় করলাম। তারপরে খিচুড়ি খাওয়ানো শুরু হলো। আমাদের এখানে প্রত্যেক বছরই অনেক দূর দূর থেকে লোক আসে। আর এই বালক ভোজনের খিচুড়ি খেতে কারই না ভালো লাগে বলুন বন্ধুরা? আপনারা কে কে এরকম বালক ভোজনের খিচুড়ি খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আর এই প্রত্যেক বছরই আমরা এরা মজা করে খিচুড়ি খাই, আনন্দ করি। প্রত্যেক বছরই আমাদের খুব ভালো যায়। ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবেন। এই দেখুন আমার মায়ের মুখ কি সুন্দর বলুন, দেখলে যেন মন জুড়িয়ে যায়।